সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া আদাব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 6 জুলাই 2024 রোজ শনিবার আমি চলে এসেছি জয়পুরহাটের নতুন হাটে। বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে জয়পুরহাট নতুন হাটের ঠিক যে জায়গাটিতে ইন্ডিয়ান বলদ গরু বিক্রি হয় সেই জায়গাটাতে। বন্ধুরা, আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান বলদ গরু। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই ইন্ডিয়ান বলদ গরুগুলোর দাম কেমন জানবো এবং জানানোর চেষ্টা করব। আশা করবো বন্ধুরা আপনারা সকলে আমার এই পুরো ভিডিওটি সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, এর দাম কত চাওয়া হচ্ছে? কত? 220। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটি জোড়াটির দাম চাওয়া হচ্ছে 220। এবং তো কত বলছে?
80 কয়, 180।
180 পর্যন্ত বলছে। কত হলে দেওয়ার ইচ্ছা?
85।
185 হলে দিবেন, মানে 5,000 টাকায় আটকে আছে, 5,000 আটকে আছে,
10 90 কিনা।
90 কিনা। ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে একটি টাকা পয়সার লেনদেন হচ্ছে। ভাই কোনটা বিক্রি হলো? এই জন্য কত দিয়ে বিক্রি হলো?
43।
1,43,000 টাকা দিয়ে এই জোড়াটি বিক্রি হলো। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আশা করবো আজকে একটি সুন্দর ধারণা পাবেন যে এই গরুর হাটে চার দাঁত করে বয়স। আচ্ছা বন্ধুরা, আপনারা এ হাটে আসলে কি দামে বিক্রি হয় এই গরুগুলো তার একটি সঠিক ধারণা আজকে পাচ্ছেন আশা করব। 1,43,000 টাকা দিয়ে এই জোড়াটি বিক্রি হলো বন্ধুরা। তো আপনারা যারা জয়পুরহাটের নতুন হাটে এসে ইন্ডিয়ান বলদ গরু কিনতে চান তারা আসতে পারেন, দেখতে পারেন এবং অবশ্যই দাম দর করে নিতে হবে গরু, কারণ এই গরুটি 1,43,000 টাকা দিয়ে কিনছে। বড় ভাই দাম চাইছিল কত?
দাম চাইছিলাম 65।
1,65,000 টাকা দাম চাইছিল। তো দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন এই গরুটির দাম 1,65,000 টাকা চাওয়া হয়েছিল এই জোড়াটির দাম, সেটা 1,43,000 টাকা, প্রায় 20,000 টাকা দাম কমে পাইছে।
দাম করছিল ভাই, টাকা ধরেনি, কমে গেল 7,000।
আচ্ছা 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 ঠিক আছে বন্ধুরা, আমরা এই পাশে আরো দুটি বলদ গরু দেখতে পাচ্ছি। তো দেখি এগুলোর দাম কেমন জানার চেষ্টা করি। সালামু আলাইকুম ভাই, জোড়ার দাম কত চাওয়া হচ্ছে? 155 চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটির দাম, এই জোড়াটির দাম 155,000 টাকা চাওয়া হচ্ছে। সবসময় এই গরুটি বলতেছি কারণ হাটে সাধারণত একটি গরু বিক্রি হয়, আর আমি যেহেতু এখন ইন্ডিয়ান বলদ গরুর হাটে আছি, এখানে সবসময় জোড়া ধরে বিক্রি করে। তো এটা বলছে কত এ পর্যন্ত? 130 পর্যন্ত বলছে। দাঁতিছে? দাঁতে নিয়ে এখনো, তার মানে এগুলো আরো অনেক বড় হবে। আপনার কত দেওয়ার ইচ্ছা?
আমার 40 না পার লাগে।
40 পার হওয়া লাগবে, মানে 42, 43, 44 হলে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন 1,42,000, 43 বা 44 হাজার টাকা হলে এই ইন্ডিয়ান বলদ গরুগুলো পাওয়া যাবে ইনশাল্লাহ। কত হলো চাচা? 1,90,000। আর এটা দুইটা মিলে 1,90,000 টাকা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক মানে দাম আজকে অনেক কম, যার কারণে এত বড় বড় দুইটা গরু 1,90,000 টাকায় পাইছে, মানে অনেক কমই পাইছে। দর্শক বন্ধুরা, এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি। কাকা কত চাওয়া হচ্ছে এটা?
হ্যাঁ
এই জোড়া কত চাওয়া হচ্ছে?
আবার জোড়া দাম চাচ্ছি 55, 1,55,000।
1,55,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। কাকা এই 22 লেখা এটা কি
এটা ইন্ডিয়ান একটা চিহ্ন বা
ইন্ডিয়ান চিহ্ন? এই গরুগুলো কবে আনছেন?
আজকে
ইন্ডিয়া থেকে কবে আসছে?
কালকে পার।
কালকে পার হয়েছে। এটা কোন দিক দিয়ে পার হলো?
এটা ওই আপনার ইয়ে পঞ্চগড় পার।
পঞ্চগড় দিয়ে পার হচ্ছে এখন গরু। মানে পঞ্চগড় যে মহানন্দা নদী, এখন বর্ষা, যার কারণে আপনার নদী ভরাট হয়ে গেছে, গরুগুলা খুব সহজে পার হচ্ছে এখন, তাই না? ওই জন্য এখন পার হচ্ছে বেশি দেখে একটু দামও একটু কম। এটা কত হলে দেওয়ার ইচ্ছা কাকা জোড়া?
35 বলতেছে বা
135 পর্যন্ত বলে। তা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
40 হলো দিব।
140 হলে এই জোড়াটি বিক্রি হবে। কাকা এটা কত চাওয়া হচ্ছে? চাচা এই জোড়া কত? এই জোড়া কত?
215 চাই।
215 চান। আর ভাই আপনার ওই জোড়া কত চান?
250।
250। 215 আর 250। দর্শক বন্ধুরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এইটি 215 চাওয়া হচ্ছে, আর এই জোড়াটি 250 চাওয়া হচ্ছে। ভাই এটা কত হলে দিবেন এই জোড়া? 220 হলে দিবেন। আর বলেছে কত পর্যন্ত? 10-15 পর্যন্ত বলা। কাকা আপনারটা, আপনার জোড়া কত হলে দিবেন? 210 হলে দিবেন। এ পর্যন্ত কত বলছে? 160-70 বলে। তো এত ডিফারেন্স হলে হয়, দাম একটু কমাতে হবে। দেখ মাশাআল্লাহ কাকা বিশাল সুন্দর একটি হাসি দিছে। সালামু আলাইকুম কাকা, আপনার এই জোড়া কত যাচ্ছেন? 230। বলে কত কাকা? 180-70 বলতেছে। কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
200 হলে দিবেন, মানে 1 লাখ টাকা পিস। না, গরুগুলার পিছনে আলহামদুলিল্লাহ ভালোই মাংস আছে। বড় ভাইয়ের জোড়া নাই, এটা কত যাচ্ছেন?
না ভাই, হ্যাঁ, 85 6 হোসেন।
85 চাই হচ্ছে, কত বলে? কত?
82।
82 বলে, মানে হাজার দুই তিন হাজার টাকায় আটকে আছে। চাচা আপনার এটা জোড়া কত চাওয়া? লোক নাই। 250 চাওয়া, কত হলে দেওয়ার ইচ্ছা? 200 হলে দিবেন? তাহলে কত হলে দিবেন? 230-35 হলে এই জোড়াটি দিবে। দর্শক বন্ধুরা, এইখানে একটি লাল জোড়া দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ভাই এটার দাম কত চাওয়া হচ্ছে? এই জোড়ার দাম কত চাওয়া হচ্ছে?
250,
250। মার্শাল্লাহ ভাই, এ পর্যন্ত বলছে কত? এ পর্যন্ত বলছে কত ভাই?
30, 35,
কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
45।
245 হলে দিবেন এই জোড়াটা নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লাল যে জোড়াটি, এটি 245 হলে দিবে। এখানে আরেকটি দেখতে পাচ্ছি সুন্দর গরু জোড়া। ভাই এটা কত চাওয়া? কত হলে দেওয়ার ইচ্ছা ভাই? 200। এগুলা মানে কোথা থেকে কালেকশন করছেন?
ঘরের গরু।
গৃহস্থ ঘরের গরু। আর এগুলা যাক ভালো।
এলাও এলাও।
তো দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন এই হাটে গরুর দাম, ইন্ডিয়ান বলদ গরুর দাম চাই বেশি, আর আপনারা দামাদামি করে নিতে হবে। তো বন্ধুরা আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।